السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমনাই সৈয়দ রেজাউল করিম হাফিজ অন্যান্য মুসলমান ভাই বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে ওলামা একরামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাঁধে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্বও বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাঁধে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র এক একজন ব্যক্তি নই যেমন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন হাজাদ শাহিখুল হাতী সাল্লাম আজিজুল হাফ রহমাতুল্লাহ আলাইহের দায়িত্বের জোয়াল এখন আমার কাছে হাযত পীর সাহেব মরহুম সৈয়দ ফজলুল করিম আহমতুল্লাহ আলীহের দায়িত্বের বোঝা আমাদের বর্তমান হাযতপীর সাহেবের উপর মুফতি ফজলুমা কামিনীর রহমাতুল্লাহী আলীসহ আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের ভাই মাওনা মুফতি সাখায়ত হোসেন রাজির কাথে এমনিভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্বসূরিদের রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি কাজেই এই জায়গা থেকে আজকের জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারাও ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব তারা হবে জাতির সামনে অগ্রসর হোক জাতের সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম মধ্যে পারস্পরিক এবং কুফুরির কোনো এখতলাফ নেই মত বিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া শূন্য মতো জটিল বিরোধ রয়েছে এরপরেও সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নিসহ সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে হবে নিজেরা উপস্থিত হয়েছেন তা আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকি মাসআলাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসালাত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়েও আমাদের মধ্যে মত রয়েছে তবে আমরা সকলে একটি কথা একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়ম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনে শাসন কায়ম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টর কিয়াদের হাতে এদের মধ্যে কোন ধরনের দ্বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব অলামায় দেওয়া হাতে কাজেই ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করার ঐতিহাসিক দায়িত্ব ওলামায়ে দেওবন্দদের কাছে আর কথা অস্বীকার করার কোনো উপায় নেই দেওবন্দী ওলামায়ে کرامের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হজরত পীর সাহেব চরমনায় সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লার মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এজন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের ওলামায়বন্দের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত এবং মজবুত করব। ইতিমধ্যে আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু হাফিজাহুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দাওয়াত দেওয়া হয়েছে কাজী ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে আমাদের ঘরানার সব বড় রাজনৈতিক সংগঠন আমরা শিশাদলা প্রাচীরের মধ্যে ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশ আর একটি অঙ্গ রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি লালন করছেন ডক্টর আসাদুল্লাহ গালেব এবং মৌলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইয়ারা তারা রাজনৈতিক অঙ্গনে অলামাই সাথে অলামাই দেওয়ার সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইয়েরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন

দেখতে পাবো আমাদের ভয়াতে আমাদের জীব দশাই দেখতে পাবো আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার এবং আন্তরিকতা পূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ